এই মুহূর্তে আছি পার্ক সার্কাস সেভেন পয়েন্ট। আপনারা জানেন পার্ক সার্কাস সেভেন পয়েন্ট এই মুহূর্তে অবরুদ্ধ হয়ে গেছে। পুরো পার্ক সার্কাস সেকশনে অবরুদ্ধ হয়ে গেছে, গাড়ি চলাচল বন্ধ। টোটাল পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াকফ বিল পাশ হওয়ার পর থেকে যে পরিস্থিতি তৈরি করেছে বিজেপি, সেই পরিস্থিতি আজকে পার্ক সার্কাস সেভেন পয়েন্টে সরাসরি মুসলিম সমাজ তারা কিন্তু দলমত নির্বিশেষে ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য তারা কিন্তু
ये मौका शुक्रिया अदा करने का नहीं है, हम सब पर वाजिब और फर्ज है, इसीलिए मैं शुक्रिया किसी का नहीं अदा कर रहा हूँ, बल्कि मुबारकबाद दे रहा हूँ।
তারা আজকে ময়দানে নেমেছে এবং দেখতে পাচ্ছেন হাজার হাজার লাখো লাখো মানুষ তারা কিন্তু আজকে রাস্তায় নেমেছে এবং এতক্ষণ অবরোধ চলছে সেই বেলা দেড়টা থেকে।
नेक मकसद के लिए एहतराम के साथ और बहुत ही शांति तरीके से यहाँ से गुजरे, आराम से जाए। मोबाइल बचाते हुए पुतला जलाने के लिए हमारे साथ आगे बढ़ रहे हैं। आप हजरात बीच में किसी तरह का इंटरफेरेंस ना करें, सेवन पॉइंट में जाकर हम लोग पुतला जलाएंगे इंशाअल्लाह। पुलिस के हजरात से मैं गुजारिश करूंगा,
এখন কুশপুতুল দাহ করা হবে এবং মানুষ সব আস্তে আস্তে।
बहुत सारे लोग, बहुत सारे ऐसे जलालुद्दीन साहब, रुखसाना जहांगीर साहब, बहुत सारी ऐसी खवातीन और भाई अफ्ताब साहब, कितने लोगों का मैं नाम नाम नहीं सकता जो आम हम शख्सियात है वो यहाँ आए, लेकिन उनका कम ये डॉक्टर सादिया साहबा, डॉक्टर साहब वो तो यहाँ आए, मैं उनका तहे दिल से शुक्रिया अदा करता हूँ।
আপনারা জানেন যে ওয়াকফ বিল পাশ হওয়ার পর থেকে আজ কিন্তু সমস্ত মানুষ আজকে রাস্তায় নেমেছে এবং এই মুহূর্তে পার্ক সার্কাস সেভেন পয়েন্ট এখানে দুপুর থেকে অবরোধ চলছিল।
उनका समय लेने के
এই মুহূর্তে তারা কুশপুতুল দাহ করবেন এবং
मौलाना अशरफ अली कासमी साहब, जमीयत उलमा हिंद के सेक्रेटरी, हमारे सादिक भाई, हमारे हाजी नौशाद साहब और इरशाद मलिक साहब, जावेद साहब, फैयाज साहब,
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষ তারা কিন্তু
कलीम साहब, इकबाल साहब, सभी लोग का शुक्रिया और मुबारकबाद। नासिर खान साहब हबरा से तशरीफ लाए हैं, सबका शुक्रिया अदा करता हूँ।
এবং আপনাদের আমি দেখাবো যে এই মুহূর্তে কত মানুষ এখানে রাস্তায় নেমেছেন।
सभी लोग जो है वो चार सर्कस की तरफ जा रहे हैं।
এখন কুশপুতুল দাহ করা হবে। কুশপুতুল নিয়ে আসা হচ্ছে অমিত শাহ, chandrababu নাইডু এবং নরেন্দ্র মোদী, সমস্ত তারা কিন্তু রয়েছে।
यही से बोलते हैं आप लोग का। बाकी वॉलंटियर साथियों से गुजारिश है, ड्राइवर साहब थोड़ा सा गाड़ी में आ जाए, थोड़ा सा गाड़ी पीछे कर ले, उसका तार, माइक का तार जो है उसको थोड़ा है ना, वो तार थोड़ा है ना। अच्छा, इसको बैरिकेड को खाली हटा दीजिए ना यहाँ से पहले। जी।
को एक जगह कर ले, साथियों से गुजारिश एक जगह कर ले। गाड़ी रस्सी को रस्सी को हाँ, थोड़ा सा आगे, थोड़ा सा आगे लेंगे। हल्का सा बोले उसको गाड़ी का जरा रस्सी खोल दीजिए ताकि लोग भीड़ न करें। जहां पर भी वो पुतला जलाया जाएगा तो एक सर्कल कर लेंगे हम लोग। और पुलिस प्रशासन से गुजारिश है कि अपना भी सर्कल पड़िए भी
এই মুহূর্তে পার্ক সার্কাস সেভেন পয়েন্টে কুশপুতুল দাহ করা হবে। নরেন্দ্র মোদী, অমিত শাহ, চন্দ্রবাবু নাইডু এবং দেখতে পাচ্ছেন মানুষের ভিড় খুবই।
जहां तक जाएगा वहां तक जाएगा। थोड़ा सा हट जाइए, उसको हटा दीजिए, बैरिकेड को हटा दीजिए, रस्सी ले लीजिए थोड़ा सा। जी भाई, गाड़ी ड्राइवर जाएगा।
এই মুহূর্তে এই মুহূর্তে কুশপুতুল দাহ করা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা সার্কেল করে এখানেই কিন্তু কুশপুতুল দাহ করা হবে।
उसको गाड़ी पर दीजिए। बहुत बहुत शुक्रिया भाई। थोड़ा सा आस्ते आस्ते पीछे जाइए।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতা পার্ক সার্কাস সেভেন পয়েন্টে সেখানে আজকে দুপুর থেকেই কিন্তু জমায়েত ছিল এবং প্রোটেস্ট চলছিল। এই ওয়াকফ বিল বিরুদ্ধে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করা হবে এই মুহূর্তে এবং তারপরেই আজকে প্রতিবাদ কর্মসূচি হবে শেষ। কিন্তু তাছাড়াও আপনারা জানেন কলকাতার আজকে বহু জায়গাতে প্রোটেস্ট চলছে এবং এই আজকে সব থেকে বেশি গ্যাদারিং যেটা হয়েছে জমায়েত সেটা হচ্ছে পার্ক সার্কাসের সেভেন পয়েন্টে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের লাইভ দেখাচ্ছি। দেখে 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 আরে ভাই, আরে মিডিয়া ভেতরে যেতে দাও গো।
नीचे नीचे कीजिए, नीचे कीजिए।
দেখে হ্যাঁ ভালো আছি।
পরশুদিনে তো দিল্লি গিয়েছিলাম, পার্লামেন্টের ভোটের ওখানে ছিলাম, মুসলিম পার্সোনাল ল বোর্ডের মিটিংয়েও ছিল।
হ্যাঁ ও
ও ইন্টারভিউটা একটু নিও, চলবে ভালো।
নিয়ে নেবো।
দিল্লি মানে পার্লামেন্টের সামনে কিছু নামধারী বিজেপি আছে, টুপি মাথায় দিয়ে মিষ্টি খাচ্ছে, কি বলেছি বুঝতে পেরেছেন? আর মুসলিম পার্সোনাল ল বোর্ড যে স্ট্যান্ড নিয়েছে, যেটা ওটা হচ্ছে আন্দোলন এবং সুপ্রিম কোর্ট।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পার্ক সার্কাস সেভেন পয়েন্ট থেকে এখানে বিশাল জমায়েত এবং সেখান থেকে সরাসরি কুশপুতুল দাহ করা হচ্ছে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর। এবং এখানে যে মানুষের গ্যাদারিং আপনারা দেখতে পাচ্ছেন, এটা বিগত তিন ঘন্টা ধরে এই পরিস্থিতি চলছে। এবং
चला रहा भाई, चला रहा भाई।
তো এই মুহূর্তে দেখলেন কুশপুতুল দাহ করা হলো এবং এই মুহূর্তে সেভেন পয়েন্টে যে জমায়েত আপনারা দেখতে পাচ্ছেন, আজকে কলকাতায় সব থেকে বড় প্রোটেস্ট, সব থেকে বড় প্রতিবাদ আজকে কলকাতার বুকে। এবং পার্ক সার্কাস সেভেন পয়েন্ট থেকে সরাসরি আপনারা লাইভ দেখাচ্ছি। এখানে কুশপুতুল দাহ করা হলো, অমিত শাহ, নরেন্দ্র মোদী, নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর ছোটখাটো প্রোটেস্ট চলছে। কিন্তু সবচেয়ে বড় জমায়েত যেটা সেটা হচ্ছে এই কলকাতার সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে পার্ক সার্কাস সেভেন পয়েন্ট। কারণ এই সেভেন পয়েন্ট বন্ধ হয়ে যাওয়া মানে কলকাতার একটা বড় অংশ স্তব্ধ হয়ে যাওয়া। এবং এখানে যেভাবে জমায়েত আপনারা দেখতে পাচ্ছেন, এই জমায়েত কিন্তু বিশাল জমায়েত। এটা আজকে কোনো পার্টির তরফ থেকে নয়, সম্পূর্ণ মুসলিমদের একদম কি বলবো নিজে থেকে উদ্যোগ নিয়ে তারা করেছেন। এবং এই উদ্যোগের জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানের পরিস্থিতি জমায়েত।
ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এর পরবর্তী আপডেট কি আসছে, কোথায় বড় মিছিল মিটিং হচ্ছে, সেগুলো আপডেটও আপনারা পেয়ে যাবেন। এখন একদম সরাসরি সেভেন পয়েন্ট থেকে, পার্ক সার্কাস সেভেন পয়েন্ট থেকে আপনারা দেখছেন। এখন কুশপুতুল দাহ করা হয়েছে। এখনকার মতো প্রোটেস্ট এখানেই সম্ভবত সমাপ্ত হবে এবং তার পরবর্তী কর্মসূচি এরপরে কি হবে, কোথায় জমায়েত, সেগুলো আপনাদের পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে। এখনকার মতো রাখছি। আপনারা দেখছিলেন Bong News Live আর আমি দীপক ব্যাপারী। আর আপনারা জানেন যে যে কোনো ধরনের মানুষের যে কোনো মুভমেন্ট, যে কোনো প্রতিবাদ, সেটা আপনাদের সামনে তুলে ধরি। এবং ওয়াকফ বিল নিয়ে যেভাবে মুসলিমদের দেবত্ব সম্পত্তি লুট করার যে বিল পাশ করে নিয়েছে নরেন্দ্র মোদীরা, যেটা পরবর্তীকালে দেখা যাবে আদানি আম্বানিকে বিক্রি করে দেবে, অর্থাৎ আপনার দান করা সম্পত্তি সেটা লুট করার চেষ্টা করছে সরকার। এর মতো একটা ধাপ্পাবাজি, এর থেকে গুন্ডাবাজি আর কিছু হতে পারে না। যাই হোক, আজকের মতো এতটাই। দেখতে থাকুন Bong News Live, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।